সুপ্রিয় দর্শক, আমি Arun Kumar Biswas, detective fiction writer, আপনাদের আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এই অনুষ্ঠানে প্রতি পর্বে একজন করে অতিথি, তাকে আমন্ত্রণ জানাই, আমরা তার লেখালেখি সম্পর্কে কথা বলি। আমাদের আজকের আড্ডার মধ্যমণি কবি কুসুম তাহেরা। কিন্তু মজার ব্যাপার যে বইটি আমি হাতে নিয়ে রেখেছি এটি কিন্তু একটি গল্পের বই। কেমন আছেন?
ভালো আছি।
এবং আমি জানি যারা কবি লেখক বইমেলা এলে তাদের মধ্যে একটা অন্যরকম একটা উন্মাদনা কাজ করে। মেলায় গিয়েছিলেন?
হ্যাঁ, এই নিয়ে ৩-৪ বার গেলাম।
কি অবস্থা? Okay, very good. এবারে এটা কি আপনার নতুন বই, হলুদ কোকিলের বসন্ত?
হ্যাঁ, হলুদ কোকিলের বসন্ত, এখানে টোটাল ১০টা গল্প আছে আর কি, ছোট গল্প।
ওকে,
এই গল্পগুলো পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটাই বইয়ের আকারে এনেছি।
ওকে, তার মানে হলো এগুলো পাঠক একবার পড়েছে, বাট যারা পড়তে পারেনি তাদের জন্য একটা সুযোগ।
হ্যাঁ, তাদের জন্য একটা সুসংবাদ আর কি।
আচ্ছা, তো হঠাৎ করে কবি কেন, পদ্য থেকে গদ্যে কেন?
আসলে ওই গল্প আগে তো ছোটবেলা থেকে আমি গল্প পড়তাম, উপন্যাস পড়তাম। তো কবিতা লিখেছি হুজুগে আর কি।
হুম হুম
তো তারপরে চিন্তা করলাম কি যে বা গল্প প্রথম একটা ছোট অনুগল্প লিখলাম, তারপর দেখলাম যে গল্পে অনেক এক্সপ্লোর করার আসলে জায়গা আছে।
হুম
মানুষের দৈনন্দিন জীবনের ঘটনা, প্রেম, ভালোবাসা, রোমান্স, এগুলোকে এক্সপ্লোর করা যায় চরিত্রের মধ্য দিয়ে।
হুম। আচ্ছা, ব্যাপারটা এমন নয় তো যে আপনি দেখলেন কবিতা লিখে যতটা সাড়া পেয়েছেন, মানে কবিতার পাঠকের তুলনায় গল্পের পাঠক অনেক বেশি বিশাল আয়তন, ব্যাপারটা এরকম?
না, ব্যাপারটা এরকম না। আমার মানে চেঞ্জ লাগতেছিল নিজের কাছে, যে আমার মনে হচ্ছিল যে এই যে চারপাশে আমরা দেখতেছি মানুষের জীবনের মনোদৈহিক যেই বৈচিত্র্যতা, তো সেগুলোর কথা চিন্তা করে আমার মনে হয়েছে যে এগুলো হচ্ছে মানুষ যদি জানতে পারে বা পড়তে পারে, কিছু শিখলো বা কিছু অনুভূতি তারা জানলো, সেই নিরিখে আর কি আবার আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্যই গল্পে আসা।
হুম। অর্থাৎ একই সঙ্গে আপনার দায়বদ্ধতাও কাজ করেছে যে আমি যেমন আমার আনন্দে, নিজের আনন্দে গল্প লিখি, কবিতা লিখি, সেই সঙ্গে যদি আমাদের পাঠককে একটু এর সঙ্গে, হ্যাঁ, যদি একটু জড়িত করা যায়, তাদের জন্য যদি কিছু ভাবা যায়।
কাজ করেছে, রাইট। হ্যাঁ, রাইট,
এবং আপনি যথার্থই বলেছেন, একজন লেখক কিংবা কবির কিন্তু কিছু দায়বদ্ধতা থাকে সমাজে প্রতি, মানুষের প্রতি।
থাকে একদম।
এটা আপনার কততম বই, হলুদ কোকিলের বসন্ত?
এটা আমার পঞ্চম বই।
আচ্ছা, কোকিল কি হলুদ কখনো হয়, বা এটা দ্বারা আপনি কি ইঙ্গিত করেছেন?
হ্যাঁ, হয় না, আসলে আমি কোকিলটাকে হলুদ করেছি নিজেই।
হুম হুম
আমার মনে হয়েছে যে মানুষ আসলে অনেক রং পছন্দ করে, কালারফুল রং।
হুম
তো কোকিল আমরা বেসিক্যালি দেখা যায় যে কালোটাকে একটা মানে স্যাড ইয়ে হিসেবে দেখি আর কি, সিমটম হিসেবে দেখি।
হুম হুম
তো আমি কোকিলটাকে হলুদ করেছি যে মনে অনেক বসন্ত থাকবে, হলুদ একটা আমার মনে হয় যে খুবই একটা এলিগেন্ট একটা কালার।
হুম হুম। আবার এমন হয় পাণ্ডুর রোগ বলে একটা রোগ আছে, সেটাই মানুষের চেহারা হলুদ হয়ে যেতে পারে।
তো <laughs>
মানে আপনি কোকিলে নতুনত্ব এনেছেন, এটা আমার কাছে খুব অভিনব মনে হয়েছে।
হ্যাঁ, না ওই পাণ্ডুর এটা এখানে খাটতেছে না, এটা মানুষের মনের রং নির্বাচন করে, যে একটা মানুষ প্রেমে পড়লে তার মধ্যে ফাগুনের মতো একদম চারপাশে ফুলের মতো একটা আনন্দ আসে।
আচ্ছা। হুম হুম।
তো প্রথম গল্পটাই নাম অনুসারে এটা রেখেছি, তো সেজন্যই হলুদ কালারটা দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, এবারে মেলায় নতুনত্ব কি দেখছেন বা আপনার অনুভূতি কি, অভিজ্ঞতা কি বলে?
মেলায় নতুনত্ব হচ্ছে ওই যে আমাদের যে অভ্যুত্থান, সেটার যে প্ল্যাকার্ড, নিউ প্ল্যাকার্ড, তারপরে মানুষের মধ্যে এগুলো নিয়েও বেশ একটা ইয়ে দেখা যাচ্ছে, চর্চা রয়েছে, সব সময় সব জায়গায় দেখতে পাচ্ছি আর কি।
চর্চা রয়েছে। আচ্ছা, কবিতা না গল্প? আমি প্রশ্নটা আবার বললাম, কবিতা না গল্প, পক্ষপাত কোন দিকে বেশি নাকি দুটোই?
আসলে গল্পের ইয়েটা, প্লটটা অনেক বেশি বিস্তৃত এবং মানুষ এটা পড়ে রিলেট করতে পারে সহজেই।
ওকে,
কবিতা I think সব পাঠক নাই, সবাই বোঝে না, <laughs> অনুভূতিটা বুঝতে চায় না।
মানে কবিতা দিন দিন খুবই দুর্বোধ্য হয়ে উঠেছে।
আমি ম্যাস পিপলদের কথা বলছি। হ্যাঁ,
হ্যাঁ, কবিতা কি দুর্বোধ্য হয়ে উঠেছে? আমরা কিন্তু জীবনানন্দ দাশের কবিতা বুঝি, আমরা জসিমউদ্দিনের কবিতা বুঝি।
না আমরা বুঝি, আমি বলতেছি যে ধরেন একটা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্তের কিছু মানুষ হয়তো গল্প পড়ে আনন্দ পাচ্ছে, কিন্তু কবিতার ভাষাটা সে, আমরা যেই ভাষাটা ইউজ করছি সেভাবে বুঝতে চাচ্ছে না আর কি। আর জীবনানন্দ দাশকে বুঝতে হলেও আমার একটু পড়াশোনা অনেক বেশি জানার প্রয়োজন আছে।
ওকে, এবারে আরেকটি প্রশ্ন করি, প্রেমের গল্প নাকি গোয়েন্দা গল্প?
গোয়েন্দা তো খুবই মানে অসাধারণ, কিন্তু
আপনার সামনে গোয়েন্দা বসে আছে, আপনার কেমন মনে হচ্ছে? আমি কিন্তু খুব look through your eyes.
হ্যাঁ, আমি আপনাকে আপনার ইয়ে শুনেছি, মানে আপনার বক্তব্য শুনেছি এবং খুবই ইন্টেলিজেন্ট I think
Alokesh Roy. না, ডিটেকটিভ লিখতে গেলে ইন্টেলিজেন্ট হতেই হয়।
হতে হয়, এবং এখানে আমার মনে হয় যে আরও বেশি অনেক জানাশোনা এবং অনেক বেশি অ্যাডভেঞ্চার একটা ইয়ে, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি।
হুম
তো আমি জানি না পারবো কিনা, চেষ্টা করবো সামনে লেখার আর কি।
হুম ডেফিনেটলি। আমি এখানে এখন ম্যাগাজিনটি নেই, আমাদের একটা কিন্তু ইয়ারলি একটা দুইটা সংখ্যা করি আমরা গোয়েন্দা, আমাদের গোয়েন্দা। আমরা যথেষ্ট গল্প, আপনি যেহেতু গল্পে এসছেন, গল্পে উঠেছেন না নেমেছেন তা আমি বলছি না, গল্পে এসেছেন বিধায় আমি চাইবো যে আপনি একটু গোয়েন্দা গল্প ট্রাই করুন, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার যদি সমাজ ঘনিষ্ঠতা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই কাছে থেকে মানে সমাজের এই যে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্তকে অতটা বেশি দেখা হয় নাই, কিন্তু আমি যে বিভিন্ন আপনার বেসরকারি ওই যে ব্র্যাক এগুলাতে কাজ করেছি, ইউএনডিপিতে কাজ করেছি, তো সেখানে আমি একদম ম্যাস পিপলদের কাছে, একদম পুরা পিপলদের কাছে যে আমি তাদের জীবনবোধ দেখেছি যে কতটা বৈচিত্র্য এখানে, শারীরিক, মানসিক, অস্বাভাবিক, অস্বাভাবিক অনেক কিছু।
দেখা হয় না। হুম ওকে, চা না কফি, কোনটি আপনার প্রেফারেন্স?
আমি অ্যাকচুয়ালি চা কফিতে হ্যাবিটেড না, তবে সামটাইমস ফিল করি হচ্ছে কফি চা দুইটাকেই মানে সমানভাবে ফিল করি, যখন যেটা আর কি সামনে থাকবে বানাই খাবো আর কি।
নাকি শরবত?
না।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, বর্তমান পাঠক যারা তরুণ প্রজন্ম কি দেখছেন, আমাদের উত্তর প্রজন্ম, তারা বই সম্পর্কে তাদের কি ধরনের মানে ধারণা, তারা বই পড়তে পছন্দ করছে বা কোন ধরনের কিভাবে পড়ছে, সংগ্রহ করছে ইত্যাদি?
আচ্ছা, ওরা হচ্ছে ওই অত সময় নিয়ে বই পড়তে চায় না, ধৈর্যের অভাব, ওরা screen addicted I think.
ধৈর্যের অভাব। Okay.
Mobile screen, ওখানে যেটা আসতেছে সেটাই মানে তারা দেখতেছে। এত সময় নিয়ে মোটা বই উপন্যাস পড়বে বা জীবনকে ওইভাবে দেখার কোনো স্কোপও তারা মানে চায় না বা হচ্ছে না, এরকম হতে পারে আর কি।
আরেকজন অতিথি আমাকে যথার্থ বলেছেন যে তাদের খুব তাড়াহুড়ো, শর্টকাট, যে খুব তাড়াতাড়ি কিছু একটা করে ফেলবে।
একদম তাড়াহুড়ো। হ্যাঁ হ্যাঁ, শর্টকাট, তাড়াতাড়ি কিছু একটা করে ফেলবে, রাইট।
এটা কি কমিটমেন্টের অভাব নাকি ওভার কনফিডেন্স?
হ্যাঁ, I think এটা আমার মনে হয় যে আমাদের যেই মন মানসিকতা বা সামাজিক যে প্রেক্ষাপট সেটা চেঞ্জ হচ্ছে। তো সেটা হচ্ছে মানে আগের সমাজ ব্যবস্থা এখনকার সমাজ ব্যবস্থায় অনেক পার্থক্য। বাবা মারা হয়তো সেইভাবে বা মানে সন্তানদেরকে পড়াশোনার ক্ষেত্র তৈরি করতে পারছে না, আমার এটাও মনে হয় আর কি।
অর্থাৎ পরিবারের একটা ভূমিকা কিন্তু থাকা উচিত ছিল।
ভূমিকা থাকা উচিত ছিল, সেটা থাকছে না আর কি।
এবং হয় না যে এই প্রজন্ম সম্বন্ধে যখন আমরা কথা বলি, একটু অস্থির প্রজন্ম, এটাকে আমরা আমাদের যারা সমাজবিদ তারা বলে থাকেন অ্যানোমি।
হুম,
অ্যানোমি মানে হলো যে তারা ঠিক মোরাল স্ট্যান্ডার্ড, নর্মস এগুলো ঠিক তারা তাদের মতো করে পাচ্ছে না।
পাচ্ছে না, রাইট। এবং আমরা কি মানে আমরা ওই সন্তানদেরকে ওইভাবে তো আবার দোষ দিতে পারি না, কারণ আমরা বাবা মারাই, সে দেখতেছে যে বাবা মারাই একটা স্ক্রিনের মধ্যে থাকছে বা তারা হই হুল্লোড় করছে, তারা কোনো ইথিক্স শিক্ষা দিচ্ছে না, কোনটা উচিত কোনটা অনুচিত সেটা তারা বলছে না, তো সে নিজের মতো একটা ওয়ার্ল্ড তৈরি করতেছে।
ট্রু। আমরা যেটাকে বলি প্রপার প্যারেন্টিং, প্রপার প্যারেন্টিংয়ের ঘাটতি রয়েছে।
প্যারেন্টিং এর অভাব।
আমরা খুব ব্যস্ত, এবং যেটাকে আমরা বলি একটা শব্দ আছে পান্ডা প্যারেন্টিং।
হ্যাঁ, একদম।
পান্ডা প্যারেন্টিংটা এরকম যে বাবা মা তাদেরকে দিবে, যথেষ্ট স্বাধীনতা দেবে, কিন্তু স্বেচ্ছাচারিতা নয়।
স্বাধীনতা দেবে,
এবং আপনি আমার সঙ্গে একমত কিনা যে আমাদের সমাজে একটা প্রবলেম রয়েছে, আমরা স্বাধীনতা এবং স্বেচ্ছাচারিতা দুটোকে গুলিয়ে ফেলি, তাই না?
রাইট, একদম একমত।
আমি জানি না যে আমার মাত্রা জ্ঞান বা পরিমিতি কোথায় আমাকে থামিয়ে দেওয়া উচিত।
পরিমিতিটার শিক্ষা, এই যে সহমর্মিতা, পরিমিতা, এগুলোর শিক্ষা তো আমরা পাচ্ছি না।
যেমন আমি সুযোগ পেয়ে আপনার অনর্গল আপনার সমালোচনা করলাম, আপনার নিন্দে মন্দ করলাম, এখন আমি বলতে পারি যে it is my mouth, আমি যা খুশি তাই বলবো, কিন্তু সেটা তো হয় না, আপনাকে তো আমি এভাবে আহত করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হয় না। হ্যাঁ, মেজারমেন্ট লেভেল জানতে হবে যে আমার অনেক সমালোচনা করার বিষয় আছে, কিন্তু আমার মধ্যে অ্যাজ এ হিউম্যান হিসেবে কিছু গুণাবলীও থাকতে পারে, সেটা তো আপনাকে খুঁজে বের করতে হবে, তাই না?
ডেফিনেটলি। এবং আচ্ছা, বই পাঠ করে কি আমরা এরকম দায়িত্বশীল নাগরিকত্ব লাভ করতে পারি? মানে
একদম। বই এবং টিভি, নাটক, সিনেমা, এগুলো হচ্ছে আমাদেরকে একটা বা একটা সমাজ সম্পর্কে একটা শিক্ষা দেয়।
হুম
একটা সিনেমা কিন্তু আগে অনেক সিনেমা হতো, আমরা কিন্তু ওখান থেকে হাসি কান্না বুঝতাম যে হ্যাঁ একটা কখন কাঁদতে হয়, কখন হাসতে হয়।
হুম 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 ট্রু। হুম।
তো এখন কিন্তু সেই জিনিসগুলো কমে যাচ্ছে।
এখন আপনি ঠিক বলেছেন, এখন আমরা অনেক সময় আছে যে বিমর্ষ বা দুঃখের সিন দেখে হেসে ফেলি, মানে আমরা ঠিক বুঝতে পারি না কোথায় কি করা উচিত।
আমি একটা স্ট্যাটাস দিলাম যেটা কষ্টের, ওখানে কতগুলো হাসির রিয়েক্ট পড়ে, হাজার হাজার হাসি।
বাহ,
কেন হাসে তারা?
এর দুটো অর্থ হতে পারে, দুটো অর্থ হতে পারে যে আপনার ওই যেই স্ট্যাটাস দিলেন সেটা সে পড়েইনি, এটা হতে পারে।
পড়েনি,
আর একটা হলো তার মধ্যে সেই এমপ্যাথি।
এমপ্যাথি গ্রো হচ্ছে না, এমপ্যাথি, সিম্প্যাথি এগুলোর অনেক বেশি অনুপস্থিতি।
হুম হুম হুম। এক্ষেত্রে আমাদের করণীয় কি? লেখক হিসেবে আপনি কি দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেন?
আমাদেরকে এগিয়ে আসতে হবে যারা মানে ধরেন সমাজ বিনির্মাণে কাজ করছে, সোশ্যাল মিডিয়া হইতে পারে, লেখক, প্রকাশক বা আমাদের এই ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থায় যেই পরিমাণ আমরা অনেক বেশি হ্রাস, তো সেগুলো টোটাল সমাজেরই দায়বদ্ধতা আছে আর কি এগুলা রিকভার করার জন্য।
হুম। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার কথাটা এখানে এনেছেন যথার্থই, যে সোশ্যাল মিডিয়া পুরোপুরি নেগেটিভ আমি বলবো না, বরং এটাকে যদি আমরা দায়িত্বশীলভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এটার থেকে আমরা উপকৃত হতে পারি।
হ্যাঁ, আমাদের দেখেন যে এই নেট প্রচারের ক্ষেত্রে আমরা এত বেশি এখানে স্বাধীনতা দিয়ে ফেলছি যে সবাই যার যার মতো ইউজ করতেছে, সে কিন্তু জানে না যে কতটুকু কি ইউজ করবে।
হুম।
এবং সারাক্ষণ আমি একটা ওই প্রজন্মটাকে দেখি যে তারা অলওয়েজ মানে এই নেগেটিভ, যেটা হচ্ছে যে আপনার এই যৌনতা বিষয়ক বা অ্যাডিকশন বিষয়ক অনেক কিছুর মধ্যে কিন্তু তারা অনেক বেশি, এখান থেকে তারা অনেক বেশি সুবিধা পায় ফেলতেছে এবং তারা এটাকে প্রপার ইউজও করতে পারছে না।
আচ্ছা, বইমেলায় তো আমরা জানি যে বইয়ের বিকিকিনির বাইরেও একটা কিন্তু ভিউজ, এক্সচেঞ্জ অফ ভিউজ হতে পারে। যেমন লেখক, পাঠক, প্রকাশক সবাই এলেন, তারা একে অপরের বই নিয়ে আলোচনা করলেন, বইয়ের গুণগত মান, মেলার কাজ, মানে যেই ভূমিকা পালন করছে, এগুলো নিয়ে আলোচনা হতে পারে। তো সেই সুযোগ কি বইমেলায় পাওয়া যায়?
আয়োজক এবং বড় বড় যারা সিনিয়র রাইটার আছে তাদেরও খুব দায়িত্ব যে যারা নতুন লেখালেখিতে এসছে তাদের গল্প বা বই দিয়ে আলোচনা করা, তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া এবং উৎসাহিত করা।
হুম হুম। উৎসাহিত করা, ট্রু। হুম হুম। কিন্তু আমার মনে হয় এই সুযোগটা আমিও পাইনি, এখনকার তরুণ লেখকরাও পাচ্ছে না।
হ্যাঁ, আমরাও তো সেরকম সিনিয়রদের কাছ থেকে কোনো ইয়ে পাই না,
হুম হুম। কিন্তু এটা আমার মনে হয় কিন্তু দুঃখজনক, এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
বেরিয়ে আসা উচিত
তাহলে সাহিত্যের যে পারম্পর্য, এটা কিন্তু তৈরি হতে পারে।
পারম্পর্য এবং আরও আমাদের সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হইতো যে কথা সাহিত্যের উপরে বা কবি সাহিত্যিকদের জনমত তৈরি হইতে পারে।
ডেফিনেটলি একটা জনমত তৈরি হতে পারে, একটা জনমত তৈরি হতে পারে।
হ্যাঁ, কবিতা গল্প এগুলোর থেকে তো মানুষ অনেক ইন্সপায়ার হয়েছে আগে, তাই না?
হুম হুম। রাইট।
আগে হ্যাঁ, পাঠের বিষয় নয়, আত্মস্থ করার বিষয়।
এটা শুধুমাত্র পাঠের বিষয় নয়, আত্মস্থ করার বিষয়। এবং আমরা এরকম বিশ্ব সাহিত্যে এরকম অনেকের নাম বলতে পারি যারা কিনা কারাবরণ করেছেন, আমাদের কাজী নজরুলও করেছেন।
হ্যাঁ হ্যাঁ, লিখতে লিখতে তো উনি লেখার জন্য কারাবরণ করেছে।
ওকে, অশেষ ধন্যবাদ আমাদের কবি কুসুম তাহেরা আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বের এখানে ইতি টানতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো নতুন অতিথির সঙ্গে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।